আর বিষয়ে আমি সব জানি কারণ মিছিল লগে আমার আগামতা আগামতা মানে আরে না ওই উড়া বসা আমার লগে ফোনে আলাপ এক লগে ডিনার ডিনার করি পরে আমি না পরামর্শ দিছি কি পরামর্শ দিছস পরামর্শ দিলাম যে জীবন তো বহুত খেলছ বহুত কিছু অর্জন করছ হ্যাঁ অন একটু বউ বাচ্চা সময় দিয়া চিলচুল করো টিয়া বসে তোর কম কামাইছ না একটু আরামে এসে দরকার আছে পরে কহ ঠিকই কইছ দুস্তু আমার কথা রাহে আই কি কস তোর লগে কত কোন একটা ফোন দে তো কি করে এ কল দিবা আমি এ ও এই সময় তো দুস্তু মেসি বাথরুম ওঠায় কল ধরতো না আরে কল দিলে ধরবো তোর না বন্ধু বাথরুম না এটা কল দে ও তোর বিশ্বাস হইতাছে না না আচ্ছা এত মত যদি কইতাছ সস খারা কল দিতাছি দুস্তু মেসির বাথরুম না টেলিফোন আছে ওই নাম্বারে কল দে

আরে দাদা রাগ করে না যে ডাবল ডাবল কথা আছে বুঝে না আরে কি আইরা গেরা কইতাছ ভাই নেইমারে কো রোনালদো ভক্ত সাগর কই লিসিনবো আরে সাতা কি কইতা খুদাই কানে গরিত পেছাল পারে আর দাদা তুমি আর খবরদার মারো নাই মনা 26 বিশ্বকাপের আগে আনচলুতি মালচলুতি যেই কোগ গাতাও নাই মনা তুমি খবরদার তুমি 26 এ খেলবা বিশ্বকাপ নি বাইরাই চাই আমার কথা কোন লাগদো না ওই বেটা আমারে বাবা হই রইছি ওই যে মেসি একবার বাংলাদেশ আইলো না ওটা আমার লাগাইছে পরে ওর লয়ে যায় রে 300 ফিট আসের মাংস দিয়া রুমালি রুটি খাইছি বইমারি দিছিনা মনে আছে না না দাদা দাদা রাগ করে না তুমি এর কিচ্ছু না এগুলো কোথাও লাভ নাই আচ্ছা দাদা পরে ফোন খালি আইডিয়া লাগাই রাখালে একটা মাথা আরেকটা হিলাই দে হম তোর নেইমার রাগ করে আমি সারা দিন মুখ করি কিচ্ছু করে না তোর কোনো জাতের লুক না এটা কোনো কাম হলি আছে নেইমার আমার কইতাছ আমার আর পাশে সিঁড়ে বুয়ে না তোমার তোরা এহে দুপুৰ হৈ গৈছে ৰে তাৰ কথা কৈছ না দু তুমি চিৰা কল দেই দি দুপৰ লঞ্চলা বৰা ভাই হে হঞ্চ কৰ্তাছ হে যাই খা চাতা পঢ়া হে হে ঔ কি দিয়া চকন ফ্ৰাই আৰু দি ছাতা পৰা

যৌতো তাই বছৰ বিস্তাৰ গৈ কিনিলে ছাগল লাগ যাব ন খেদাই দিয়া কানৰ মতো ধাই বিকি দে আগলা খেদাই দিয়া তাত্তৰিয়া এই বোলা আনগুলা গুটাই গু খাইব ভবিষ্যতে